জৈবিক পটাশ যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু এই কাজটা অবশ্যই করুন। বন্ধুরা, আমরা যে কোনো ফল ফুলের গাছ করতে গেলে কিন্তু জৈবিক পটাশের খোঁজ করি, কিন্তু সেই জৈবিক পটাশ আমাদের হাতের কাছেই আমরা বানিয়ে ফেলতে পারি। কিন্তু সেটা কেউ ভেবে দেখে না যে এই জৈবিক পটাশ যদি আমরা খরচায় বানিয়ে নিই তাহলে কতটাই না আমাদের সাশ্রয় হয়। তো আজ আমি আপনাদের এই জৈবিক পটাশ বানানো দেখাবো, তো কিভাবে সেটা আপনারা অবশ্যই দেখুন।
বন্ধুরা, জৈবিক পটাশ বানাতে গেলে আপনাদের প্রথমেই নিতে হবে কলার পাতা। যে কলার পাতাগুলো আমাদের এমনি বাড়িতে বিভিন্ন কারণে শুকিয়ে যায় গাছ থেকে, সেই পাতাগুলোকে এক জায়গায় জড়ো করে রাখুন এবং তারপরে এই পাতাগুলো আপনারা জড়ো করবার পর একদম যখন শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক এই দেখুন যেমন আমি দেখাচ্ছি এরকম শুকনো হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এতে আগুন ধরিয়ে দিন। আগুন ধরিয়ে দেওয়ার পর আপনাদের এই পাতাগুলোকে সম্পূর্ণভাবে পুড়িয়ে ফেলতে হবে, কেননা একটুও যেন এই কলার পাতার অংশ বেঁচে না থাকে। এবং আপনারা এর সাথে নারকেলের গাছের যে কোনো জিনিস এর সঙ্গে ইউজ করে দিতে পারেন, কারণ যে কোনো ছাই বলুন বা অ্যাশ পটাশের সোর্স। তো কলার পাতা, কলার খোলা, কলার খোলার জল, এগুলো সবই কিন্তু পটাশের সোর্স। এই দেখুন আমি এগুলোকে পুড়িয়ে একদম পুরোপুরি প্রাকৃতিক পটাশ তৈরি করে ফেলেছি। এটা আপনি মাটির সাথেও মেশাতে পারেন, আবার আপনি একটু একটু করে গাছেতেও দিতে পারেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? নি খরচায় নিত্য নতুন সার বানানোর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।